পূর্ব বর্ধমান জেলার অধীনে সাতগাছিয়া বাজারে আজ ষোলোই আগস্ট যে র্যালি, এই র্যালিতে সাতগাছিয়া বাজারে ব্যাপকভাবে যানজটের সৃষ্টি হয়েছে। আমাদের এই বিশাল মিছিল, এই মিছিল কভার করতে গিয়ে সাতগাছিয়া চৌমাথা থেকে বর্ধমান যাওয়ার যে রোড, সেই রোডে এখন মিছিল যাচ্ছে। এই মিছিলের জন্য এই রোডে ব্যাপকভাবে যানজটের সৃষ্টি হয়েছে। আস্তে আস্তে করে সমস্ত গাড়ি পাস হচ্ছে। আমাদের মিছিলও চৌমাথার দিকে এগিয়ে চলেছে। এই বিশাল মিছিল ব্যাপকভাবে যানজটের সৃষ্টি হয়েছে। এরপরেই আমরা চৌমাথায় পৌঁছে গেলে আমাদের যে পথসভার আয়োজন করা হয়েছে, ওই পথসভায় বিভিন্ন বক্তা আজকে হিন্দুদের এই যে হিন্দুদের ওপরে যেই মধ্যযুগীয় বর্বরতার নিদর্শন বাংলাদেশ এবং আরজিকর হসপিটালেও দেখতে পাচ্ছেন যে নারকীয় তাণ্ডব চলছে, তারই প্রতিবাদে আমাদের আজকের এই যে র্যালি এবং আমাদের আজকের এই পথসভা সাতগাছিয়া বাজার চৌমাথায়, এই পথসভায় বিভিন্ন বক্তা তাদের বক্তব্য পেশ করবেন। হিন্দু জাতির ওপরে যে আঘাত এসেছে তাকে প্রতিহত করবার জন্যে সমস্ত হিন্দু জাতি আজকে রাস্তায় নেমেছে। বিভিন্ন জেলার বিভিন্ন ব্লকে ব্লকে আমাদের এই কর্মসূচি চলছে। এই কর্মসূচি সফল করার জন্যে শুভবুদ্ধি সম্পন্ন রাজনৈতিক সচেতন ব্যক্তিদের কাছে আমরা আহ্বান জানাচ্ছি, আমাদের এই মিছিলকে আরও ব্যাপকভাবে
তুমি এক হও, অস্ত্র হাতে তুলে নাও।
সহযোগিতা করুন। এবং সাত আচ্ছা, বক্তা কে কে থাকবে?
খোকন বিশ্বাস।
আর
তোমার ভাইয়ের চলছে ঘর থেকো না স্বার্থপর দুনিয়ার হিন্দু এক হও। তোমার ভাইয়ের চলছে ঘর থেকো না স্বার্থপর দুনিয়ার হিন্দু এক হও। জামাত তুমি হুঁশিয়ার, জামাত তুমি হুঁশিয়ার, রাজা কার হুঁশিয়ার, রাজা কার হুঁশিয়ার।
ওই ওই ছেলেটি ওই ছেলেটি সঞ্জীব কুমার সঞ্জীব কুমার রায় বক্তব্য রাখবেন আজকে।
সনাতনীর রক্ত।